করেন এই খামার, গরুর খামার করতেছে।
আচ্ছা আচ্ছা, গরুর খামার করতেছে।
হ্যাঁ, গরুর খামার ওই যে ভিতরে, ওই যে আগে ওই ধারে যাইলি পাই।
নরসিংদী যাইতেছেন না?
হ্যাঁ।
এ হেত কি আপনারই না জমিন?
জমিন বর্গানো।
বর্গানোয়া না? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটি চরের ভিডিও নিয়ে। তো আজকে আসলাম পালের চরে, তো সাথে থাকুন আর পালের চরের ভিডিও উপভোগ করুন। জেনে রাখা ভালো, আপনারা যারা ঢাকা থেকে এই পালের চরে আসতে চান, ঢাকার কদমতলী বাস কাউন্টার থেকে শরীয়তপুর পরিবহনে করে পদ্মা সেতু পার হয়ে চলে আসবেন বটতলার মোড়ে। এখান থেকে 30 টাকা ভ্যান ভাড়া দিয়ে চলে আসবেন পালের চরের ট্রলার ঘাটে। 10 টাকা ট্রলার ভাড়া দিয়ে চলে আসবেন এই চরে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনার বাড়ি কি পালের চরেই?
হ্যাঁ, আমাদের বাড়ি জাজিরা থানা পালেরচর ইউনিয়নের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকা থেকে যদি কেউ এই চরে আসতে চায় তাহলে কিভাবে আসলে ভালো হয়?
ঢাকা থেকে মনে করেন টোল প্লাজার নামলে, ব্রিজের ঘরে নামলে মনে করেন এখান থেকে 50 টাকা ভাড়া পালেরচর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ধরেন 20 মিনিটের মধ্যে আইব পারবো পালেরচর বাজারে।
আচ্ছা আচ্ছা, ওই বাজার থেকে ট্রলার ঘাট থেকে তারপরে
এরপর মনে করেন নদীতে 10 টাকা করে নেয়, যাইতে যাইতে 20 টাকা।
আচ্ছা,
আইলেই চরে আসা যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তার মানে সহজে ঢাকা থেকে আসা যায়।
হ্যাঁ, খুব সহজে মনে করেন 1 ঘন্টার মধ্যে আয় পড়ন যায় ঢাকা থেকে।
আচ্ছা, শহর থেকে যদি কেউ আইসা এনে খামার করতে চায় তাহলে কি করতে পারবে? জায়গা কিনা?
হ্যাঁ, শহর থেকে খামার আইসু তো।
ঢাকা থেকে খামার করছে আইসা?
হ্যাঁ, অনেক কোম্পানি আয়া ওই শহরে মনে করেন বিভিন্ন এলাকায় ওই যে ভিতরে মনে করেন এই খামার, গরুর খামার করতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গরুর খামার করতেছে।
হ্যাঁ, গরুর খামার ওই যে ভিতরে, ওই যে আগে ওই ধারে যাইলি পাইবেন।
ওনারা কি এটা জমিন বর্গা নিয়ে করতেছে নাকি কিনা করতেছে?
আমার মনে হয় সম্ভবত কিনে লইছে কোম্পানি তো।
এই চরে কি কাগজ আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ, জায়গা জমিন কাগজ আছে বেটা।
জমির কাগজ আছে? আচ্ছা, এই জমিন এমনি বিঘা কত করে বিক্রি করে?
মনে করেন আগে তো মনে করেন এই সাগু পানি আসলে নদীতে যখন ভাঙ্গে গেছে গা, তখন সে মনে করেন বাড়ি ঘর বেটারা ভাঙ্গে ভেঙ্গে মনে করেন হে যার যার স্থানে হয়ে গেছে গা।
আচ্ছা,
এই আসলে নদী আসলে মনে করেন 5 বছর ধরে এই চর পড়ছে।
আচ্ছা আচ্ছা, তাইলে এখানে মানে বিঘা কত করে?
বিঘা মনে করেন 3000, যাগো জমিন হেরা তো ছয় না, মনে করেন ধরেন আমরাই ধরেন খাজনা মাজনা রাহি 3000 টাকা করে বিঘা।
আচ্ছা, এটা হচ্ছে বছরে ভাড়া।
হ্যাঁ, বছরে ফিরে আবার টাকা দিলে আবার রাখতে পারুম।
আচ্ছা আচ্ছা, আর যদি কিনা লয় তাহলে মানে
কিনা মনে করেন 2.5 লাখ 3 লাখ টাকা বিঘা।
2.5 লাখ 3 লাখ টাকা বিঘা হইলে কিনা যায়।
হ্যাঁ, কিনা যায়।
আর এই চরের নিরাপত্তা কেমন? মানে ঢাকার বাইরে যদি কেউ এসে খামার করতে চায় তার জন্য নিরাপদ?
নিরাপত্তা ভালো, ওই যে কইলাম মনে করেন আধা ঘন্টার মধ্যে মনে করেন নাই প্রত্যেক বছরে।
আচ্ছা আচ্ছা, এ ঢাকার টাকা নাই তো?
না না, ঢাকা ঢুকিত নাই, আমার দেশের লোক ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এন করা যায়, খামার করা যায় চাইলে।
হ্যাঁ, খামার করা যায়।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। দেখুন বন্ধুরা কি সুন্দর পেঁয়াজের গাছ লাগিয়ে রাখছে, দেখেন কি সুন্দর পেঁয়াজ, পেঁয়াজের সাথে সরিষা, তার সাথে ধনিয়া চাষ, দেখতেই সুন্দর লাগে। সময় পেলে চলে আসবেন চরে ঘুরতে, এই দৃশ্যগুলা নিজের চোখে দেখবেন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা চাচা, আপনাদের এই এলাকায় কৃষিকাজ কি কি করা হয়?
এখানে আপনার ধান জমানো হয়, তারপরে আপনার পেঁয়াজ, রসুন, সরিষা।
ভুট্টা চাষ করা যায় না?
হ্যাঁ, করা যায়।
ফ্যামিলিতে কে কে আছে চাচা?
আমার ফ্যামিলিতে আছে আমার মা আছে, চার ভাই, তিন ভাই আছে, চার ভাই ছিলাম, এক ভাই মারা গেছে, তিন ভাই আছে। আর বোন দুটো,
আচ্ছা, আপনার ছেলে মেয়ে?
বোন দুইটা, ছেলে দুইজন, মেয়ে একটা। মনে করেন এখানে বিঘা চারিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফলন কেমন হয়েছে?
ভালোই,
ভালো হয়েছে না? লাভ হবে এবার?
ইনশাল্লাহ কিছু মনে হয় লাভ হবে তো আর।
এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।